ঠিক কিনা? এখানে অন্য কোনো ফায়দা আছে বলেন? এই যে এখানে বসলে আমরা কি বলছি যে 100 টাকা করে দিব, 1 ঘন্টা বসে থাকেন 100 টাকা পাবেন, এরকম বলা হয়েছে? তাহলে এখানে বসা হয়েছে একমাত্র আল্লাহ তাআলা রাজি খুশি করার জন্য, এছাড়া আর অন্য কোনো কারণে আমরা এখানে বসি নাই। তো আল্লাহ তাআলার কারণে যেহেতু বসেছি, আল্লাহ তাআলার দ্বীনের জন্য বসেছি, আল্লাহ তাআলা আমাদের নামগুলো অবশ্যই আসমানে চলে যাবে আমাদের নামগুলো। এই জন্য আপনারা শুকরিয়া আদায় করেন যে আমাদের নামগুলো আসমানে চলে গেছে। এজন্য শুকরিয়া আরেকবার আদায় করি, আলহামদুলিল্লাহ। এজন্য আজকে সবাই বয়ান করবে হুজুর, আমি কিছু আমলের কথা বলবো, কিছু আমলের কথা বলবো, ছোট্ট ছোট্ট আমল করব, যে আমলগুলোর মধ্যে অসংখ্য অসংখ্য অগণিত অগণিত সওয়াব রয়েছে। আমি সেই আলোচনাটা করব অল্প সময়ের মধ্যে। বয়ান করবে তো হুজুরা নাকি? আমি শুধু কয়েকটা আমলের কথা বলবো, যে আমলগুলো করলে অল্প আমল কিন্তু অনেক সওয়াব। হযরত মুসা এমন একটা দোয়া বলেন, যেই দোয়াটা পড়লে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সওয়াব পাবো, এই দোয়াটা আমাকে শিখাই দেন। আপনারা কি শিখতে রাজি আছেন? শিখবেন? ছোট্ট দোয়া, এখানে সবাই পারেন এই দোয়া, কিন্তু এটার ফজিলত সম্পর্কে আমরা হয়তো জানি না। আমরা যারা মুসলমান, এই মুসলমান সহ সকল মানুষ এই দোয়াটা পারে। বলবো? বলে এই দোয়াটার কথা বলছে যে এমন একটা দোয়া, এই দোয়াটা বলে এই আসমান জমিন প্রত্যেকের নেকি মাপা হবে। কি মাপা হবে? নেকি মাপা হবে। তো এই নেকি মাপার সময় যখন আমাদের মিজানের পাল্লা আমাদের নেকিগুলো দিবে, যদি কেউ এই বাক্যটা বেশি বেশি পড়ে, এই দোয়াটা বেশি বেশি পড়ে, তো যদি আপনার কোনো নেকির পাল্লা কমে যায়, তো তখন ওই বাক্যটা এনে ওই সওয়াবটা এনে আপনার ওই মিজানের পাল্লায় দিয়ে দিবে, তো আপনার নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। তাহলে।